কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, গলে যাবে না, গোটা থাকবে কচুগুলো, সব সেদ্ধ হয়ে গেছে। গোলমরিচের বাটা দেবো। এই গোলমরিচ বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে একেবারে সোজা সব খুব সহজ পদ্ধতিতে কচু দিয়ে ডিম ভর্তি ট্যাংরা মাছের ঝোল, তার সঙ্গে থাকবে গোলমরিচের বাটা। তো আমি কিভাবে বানাই আপনারা দেখুন। প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, কচুর ঝোল ট্যাংরা মাছ দিয়ে রান্না করার জন্য কচুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এগুলো সব নতুন কচু কেটে নিয়েছি। আর এই যে ট্যাংরা মাছ, প্রত্যেকটাতে ডিম ইনট্যাক্ট করা আছে ট্যাংরা মাছ। আর মশলাপাতি আমি নিয়েছি একটু কাঁচা লঙ্কা। আচ্ছা, ফোড়নের জন্য নিয়েছি আমি পাঁচ ফোড়ন, নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা আর জিরা বাটা। এটা গোলমরিচের বাটা। লাস্টে আমি দেবো এটা সর্ষের তেল। আমি কচুগুলোকে আগে ভেজে নেবো। আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেবো। এই ট্যাংরা মাছগুলো দেশি, প্রত্যেকটাতে ডিম ভর্তি, একটু সাইজে বড়। আর এর মধ্যে আমি একটু সরষা তেলও নিয়ে নেবো, কেন ট্যাংরা মাছগুলো তো তেলে ফাটবে। সরষা তেল একটু দিয়ে দিচ্ছি আমি। নুনটা হলুদ মাখানো হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। আগেও বলেছি আপনাদের যে কচু যদি সেদ্ধ করে তরকারি করেন তাহলে ঘন হয়ে যাবে, কচুর যে মানে গাছটা আছে সেটা পুরো বেরিয়ে তরকারিটা ঘন হয়ে যাবে। আর যদি কচুটাকে একটু তেলে ভেজে নেন তাহলে কচু পুরো আলুর মতো থাকবে, কোনো তরকারিটা ঘেটেও যাবে না, একবার আস্ত থাকবে কচুগুলো, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দাঁড়াও রাজা, সরাও। একটু হলুদ দিলাম তেলে। এবারে মাছগুলো ভাজবো আমি। মাছগুলো আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আর ফাটবে না।
ভেজে নিচ্ছি। একটু তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম, দিলাম। এবার পেঁয়াজ বাটা দিচ্ছি, হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তরকারিতে যতটা লাগবে। এরপরে দিচ্ছি লঙ্কা বাটা, জিরা বাটা, এবার তরকারিতে নুন দেবো, মাছে তো নুন দেওয়া আছে। মশলাটা আমার কষা হয়ে গেছে, পাশ থেকে তেলগুলো সব ছেড়ে দিয়েছে। এটা মশলা ভাজার গন্ধ বেরিয়েছে, ওটা দেখেও বোঝা যায় মশলাটা কতখানি ভাজা হয়েছে। এরপরে দিচ্ছি সর্ষে বাটা, জল দেবো। সর্ষে বাটা দিয়ে তো আমি নাড়বই না, আমার তরকারিটা তেতো হওয়ার চান্স থাকবে। কচুটা সেদ্ধ হবে, ঝোলটাও ফুটবে, তাই জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। ফুটে গেছে, এরপরে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, আর একবার ঢাকা দিয়ে দেবো। আমার বাগানের দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা থাকবে কচুগুলো, সব সিদ্ধ হয়ে গেছে। গোলমরিচের বাটা দেবো। এই গোলমরিচ বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ঝোলটাই চেঞ্জ হয়ে যায়, মানে এত সুন্দর লাগে এই গরম গরম ঝোল ভাত, সঙ্গে ঘি থাকবে, পাতিলেবু থাকবে, তো কথাই নেই।